কল্লাক মিয়া তুই কল্লাক।
Hey people, assalamu alaikum, welcome back to another brand new video. After a long time পর ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যাচ্ছি সিইউতে, প্রচুর গরম। অনেক বছর পর বৈশাখী মেলা সেলিব্রেট করতে যাচ্ছি, কারণ অনেক বছর ধরে হয় নাই বৈশাখী মেলা। সো এবার অনেক বেশ মজাই হবে। এর মধ্যে দেখা হয়ে গেল আমাদের লেডি বাইকার শওকত আকবরের সাথে।
আমাদের সাথে জয়েন করেছে লেডি বাইকার শওকত তানিজা, ওরা একটু দেখাই। Guys, lady biker Shaukat,
ladies আপনি ভাইয়া।
ladies biker,
এই কে আছো না ইয়াদব।
এই যে পরে দেবে লেডি বাইকার।
দেখতে পাচ্ছি এখান থেকে মেলা শুরু, অনেকগুলো স্টল বসেছে, সুন্দর সুন্দর জিনিসপাতি উঠেছে, বেশি হাত পাকা দেখা যাচ্ছে। আজকে একটা হাত পাকা আমারও নেওয়া লাগবে। গরমের কারণে মানুষজন এখানে একটু কম দেখা যাচ্ছে, কিন্তু একটু পরে এখানে জায়গা থাকবে না। আমরা কোন দিকে যাব কনফিউজড, কারণ এখানে সব দিকে রোদ, শাড়ি পরা অনেকে দেখা যাচ্ছে। আগের বছরগুলো থেকে এবার একটু কমই উঠেছে, কারণ অনেক বছর পরই মেলা বসেছে। দেখা যাচ্ছে এদিকে মেলা একটু জমজমাট, একটু ছায়া থাকার কারণে এখানে মানুষজনও বেশি দেখা যাচ্ছে। এই জায়গাটায় দোকানপাট একটু বেশি দেখা যাচ্ছে, মনে হচ্ছে এখানে দোকানপাট বেশি, মানুষজন আছে বেশি, কারণ এখানে অনেক ছায়া।
গাইস দেখুন, লেডি বাইকার শওকত তার স্কুটি নিয়ে সিউতে কেন আসছো ভাইয়া?
আমরা আসছি এখানে।
মেয়ে দেখতে, মেয়ে দেখতে, মেয়ে দেখতে।
Good question, you are a good question,
You have good question.
you are a good question.
আইয়ো আইয়ো আইয়ো
এ ভাইয়া বিরিয়ানি খাওয়া বলতেছে এখন।
আইয়ো লে লে। এ কি অবস্থা?
তুমি কেন আসছো?
আমি আমাকে আমার আসার একদম মন মানসিকতা ছিল না।
তুমি কেন আসছো?
আসিফে কল দিল, কল দিয়ে বললো বন্ধু আজকে বোরিং লাগতেছে, এখন সিউতে বৈশাখী মেলা, ওইখানে অনেক কিছু দেখা যাবে, তুইও আয় চল।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কিছু কি, অনেক কিছু কি?
এখন আমিও জিজ্ঞাসা করছি, ও যেটা জিজ্ঞাসা করছে আমিও জিজ্ঞাসা করছি, এদিকে এদিকে আমি আমি কথা পুরো করিনি, আমি জিজ্ঞাসা করলাম ওরে এখানে কি, ও বললো যে এখানে সুন্দর সুন্দর অনেক কিছু দেখা যাবে।
Guys, you know, you know, you know, you know.
আমি বললাম যে সুন্দর কি, বললো যে বললাম যে প্রকৃতিতে দেখি সবসময় প্রকৃতির মাঝে থাকি। ও বললো যে প্রকৃতির মাঝে অনেক কিছু দেখা যায়, এখন আগুন দেখবা, পাখি দেখবা, সব দেখবা। আমি বললাম যে এগুলা মানে কি,
তোরে দুলাম্বা হতো তো ন হয় বেরো তুই, বেরো মিয়া বেরো তুই কল্লাক মিয়া তুই কল্লাক।
এদিকে বেরোতে পারবে, এদিকে বেরো দা।
বাইরে কি লইতে হয়।
বিরিয়ানি নিয়ে আসলো আমাদের জন্য। লেডি বাইকার ডান্স করতেছে।
দাবি দাও তাই মজা তোমরা।
যেটা বলেছিলাম সেটাই, এতক্ষণ কোনো মানুষের দেখা ছিল না, কিন্তু রোদ কমার সাথে সাথে এখানে মানুষের ভিড়, ঠেলার চড়ে হাঁটাই যাচ্ছে না। নৃত্য অনুষ্ঠান শেষে একটু পরে শুরু হবে কনসার্ট, মেন আকর্ষণ যেটি, সেটির জন্য এখন সবাই ভিড় করছে। এখানে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে সবকিছু দেখা। আর্টগুলো স্টুডেন্টরা নিজের হাতে করেছে, খুবই সুন্দর লাগছিল। আমার বেশি ভালো লেগেছে এই মাছটি আর রসের হাঁড়িটি। সরি, রস না, এটা হচ্ছে রসগোল্লার হাঁড়ি। মানুষজন এখন প্রচুর বেড়ে গেছে, আমরা কিছুক্ষণ ঘোরাফেরা করে চলে যাবো। সো অনেকদিন পর ভিডিও আপলোড দিয়েছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then safe, আল্লাহ হাফেজ।